আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। যিনি আমাদেরকে আজকে আমাদের স্বপ্ন, আমাদের জীবনের সাথে যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেই স্বপ্নের মসজিদে গত জমাবারেও আমরা সেই টিনের ঘরে জামাজ পড়েছি। আজকে সেই সুরম্য মসজিদের ছাদের নিচে যিনি আমাদেরকে বসার তৌফিক এনায়েত করেছেন এবং জুমার নামাজের মাধ্যমে যিনি আমাদেরকে এখানে আমাদের একটা জীবনের নতুন অধ্যায় শুরু করার তৌফিক এনায়েত করেছেন। আজকে কথা বলার মতো ভাষা আমার নাই। আমি কোনোভাবেই এ বিশাল মসজিদের খেদমত আঞ্জাম দেওয়ার মতো যোগ্য মানুষ না। আমি ছোট্ট একজন মানুষ। আমি এই মসজিদের চিন্তা করার পরে বাংলা ভাষাভাষী দেশ বিদেশে যারা অবস্থান করছেন তাদের যাদের কানেই মসজিদের খবর গিয়েছে, তারা যেমন করে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সম্পূর্ণ ক্রেডিট তাদের, সম্পূর্ণ সম্মান পাওয়ার উপযুক্ত তারা, যারা এই মসজিদ নির্মাণে এক টাকা থেকে শুরু করে লক্ষ টাকা দিয়েছেন, যারা পরিশ্রম করেছেন, পরামর্শ দিয়েছেন, দোয়া করেছেন। সত্যি কথা, আমি আমার পরিবার, আমার সন্তান, তাদের যত খোঁজ নিতে পারি নাই, কিন্তু এই মসজিদের আমি না আসতে পারলেও ঘন্টায় ঘন্টায় আমি ফোনের মাধ্যমে চেষ্টা করেছি এই মসজিদের কাজের যেন কোনো হেরফের না হয়। আমি আমার সন্তানদের চাইতে এই মসজিদের সাথে যেন নিজেকে বেশি খুব জড়িয়ে নিয়েছিলাম, জড়িয়েই আছি, জড়িয়েই থাকতে চাই। আমি বারবার বলেছি, আমি মোস্তাক ফয়েজী লেখাপড়া করেছি, আমি একজন সুস্থ মানুষ, আমার হাত আছে, পা আছে, নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে। আমার মতো মানুষ মাটি কাটলেও তো একদিনে পাঁচশো টাকা পাবো, মাসে পনেরো হাজার টাকা আমি মাটি কাটলেও কামাই করতে পারবো। আমি মানুষের কাছ থেকে হাত পেতে নিয়ে খাবো, এর চাইতে লজ্জা আমার জীবনে আর নাই।
আমি এটাতে লজ্জা পাই। আমি চেষ্টা করি পাশে দাঁড়ানোর জন্য মানুষের, মানুষ থেকে কিছু নিয়া আমার সংসার চলবে, পরিবার চলবে, আল্লাহ যেন ওই পর্যায়ে আমাকে না নেয়। প্রয়োজনে পেট মাটিতে লাগাইয়া থাকবো, তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকবো, কিন্তু দরবার যেন কোনোদিন কামাইয়ের রাস্তা না হয়, আল্লাহ যেন কবুল করে। সবাই পড়ে না না। চেষ্টা করেছি দিয়ে যাওয়ার জন্য, এটা আপনারাই সাক্ষী, আমার বলার কিছু নাই। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা দেখছেন এবং শুনছেন, আমি কৃতজ্ঞ, আমি ভালোবাসার বন্ধনে আবদ্ধ, আমি অকৃত্রিম শ্রদ্ধা, হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনাদের জন্য আমার, যারা এই মসজিদ বিনির্মাণে এই পর্যন্ত এগিয়ে এসেছেন। আজকে আমি দেখতেছিলাম যে দেখি কত টাকা এই পর্যন্ত খরচ করলাম, মসজিদে তো ঢুকবো, কত টাকা খরচ হয়ে গেল। আজকে এই মুহূর্ত পর্যন্ত খরচ হয়েছে তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। এই আজকে পর্যন্ত, এখন পর্যন্ত তিন কোটি সাতষট্টি লক্ষ নব্বই হাজার আটশো চোদ্দ টাকা। আমাদের হাতে কিছু টাকা আছে, ব্যাংকে আমাদের কিছু টাকা আছে, জিনিসপত্র কিছু আছে, আশা করি আমরা আগাই যেতে পারবো ইনশাআল্লাহ। যারা শুনছেন, যারা দেখছেন, শুরুতে একটা চিন্তা ছিল হয়তো পনেরো কোটি টাকার ভিতরে হয়ে যাবে। বর্তমান বাজার মূল্য, বর্তমান প্রেক্ষাপট, সেই পনেরো কোটিকে আমাকে তিরিশ কোটি টাকার ধাক্কায় নিয়ে যাচ্ছে। হয়তো আমরা শেষ করতে করতে তিরিশ কোটি টাকায়ও পারবো কিনা আল্লাহ ভালো জানে। আমরা চিন্তা করেছিলাম একরকম, সবার সাড়া পেয়ে আমরা এটা আরো ব্যাপক বিস্তৃত করেছি, এটাকে আরো সুন্দর, সুরম্য, আরো সুনিপুণভাবে গড়ে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি দিবানিশি। যারা শুনছেন, আপনারা এক টাকা আমার হাতেও দিয়েছে, ভিক্ষা করে যায় মহিলা দিক দিয়ে, বলতেছে হুজুর এটা মসজিদ, কাহা এক টাকা পয়সাই না, উনিও লজ্জা পায় না, আমিও নিতে লজ্জা পাই না। এক টাকার একটা কাঁচা পয়সাই না আমার হাতে দিয়েছে, ভিক্ষুক ভিক্ষা করা মহিলা। রাতের বেলা বারোটা একটার সময় সিএনজি দাঁড় করে যখন দেখেছি আমি দাঁড়িয়ে আছি, বলছি হুজুর আমার কিছু টাকা দেওয়ার দরকার ছিল। আমি যখন শহরে যাই গাড়ি দিয়া, চিনে ফেললে রিক্সা দাঁড় করাইয়া আমার গাড়ির গ্লাস খুইলা কই হুজুর ওই মসজিদের কি খবর? কেউ আমার খবর জানতে চায় না। প্রথম প্রশ্ন হলো মসজিদের কি খবর, আমি কেমন আছি, এই চিন্তা একবার কেউ জিজ্ঞেস করে না। যে শুরুতেই জিজ্ঞেস করে হুজুর মসজিদের কি খবর, কতদূর আগাইল।
এ ভালোবাসার দাম কত? এক টাকার কত দাম? ভিক্ষা করা মহিলা যখন এক টাকা এনে হাতে দেয়, এটার দাম কয় কোটি টাকা, কয় লক্ষ টাকা। টাকাগুলো তো এমনি এমনি আসে না। এই যে আমি হিসাবটা দিলাম, আপনি যদি এখন জিজ্ঞেস করেন হুজুর কে কত দিল, আমি তো বলতে পারবো না, আমার জানা নাই তো, আমার জানা নাই। দল মত নির্বিশেষে অজপাড়া গায়ের খেটে খাওয়া মানুষ থেকে শুধু দূর শুরু করে দূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত বেচা টাকা দিয়ে যারা এই মসজিদকে পর্যায়ে নিয়ে এসেছেন, আপনারা কিন্তু আটকে গেছেন। কারণ আপনারা শুরু করে দিয়েছেন, শেষ করার দায়িত্ব আপনাদের। শুধু আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম। আজকে সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গায় নিয়ে এসেছি। বাকি আরো দুইটা সাব এর ফিনিশিং কাজ সব মিলিয়ে এখন শুধু আমি না একা, আমার উপরে যেমন দায়িত্ব আছে, যারা শুরু করেছেন তাদের উপরেও কিন্তু দায়িত্ব রয়ে গেছে। সুবিধার দিক হইল, একজন যদি এক মণ বোঝা নিয়ে যেতে চায় তার জন্য যত কষ্ট, আর চল্লিশ জনে যদি এক কেজি করে নেয় তাহলে কিন্তু এত কষ্ট হয় না। আমরা সবাই মিলে বাংলা ভাষাভাষী পৃথিবীর যে যেখানে অবস্থান করছি সবাই মিলে যদি এক মণের বোঝাটাকে এক কেজি করে ভাগ করে নিয়ে নেই, হাতে করে নিয়ে যাওয়াই সম্ভব। আর চল্লিশ কেজির বোঝা যদি আমার মাথায় নেই, আমি একটু পরে পরে নামাই আবার জিরানো লাগবে, নাইলে আমি সব পারবো না। সুতরাং আমার এটা হচ্ছে একটা আশার দিক যে সবাই মিলে আমরা ভাগ করে নিয়ে গেলাম। এখন কেউ আর বলে না যে হুজুর আপনার মসজিদের কি খবর, এখন সবাই বলে হুজুর আমাদের মসজিদের কি খবর। এটাই আমি চেয়েছিলাম, সবাই সবার নিজের মসজিদ মনে করুক। হয়েছেও তাই, আল্লাহর খাস মেহরবানি। এখন এই মসজিদ শুধু নাগাইশ দরবারের মসজিদ না, এই মসজিদ নাগাইশ গ্রামের মসজিদ না, এই মসজিদ মুশতাক ফয়েজির মসজিদ না, এই মসজিদ বাংলা ভাষাভাষী এবং অন্যান্য ভাষাভাষী গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের মসজিদ। বলেন আলহামদুলিল্লাহ। এবং সবাই মিলে আমরা দাঁড় করালে আমাদের জন্য কঠিন হবে না ইনশাআল্লাহ। যারা এখনো শরিক হতে পারেন নাই, সোশ্যাল মিডিয়া যখন শুনলেন, আপনি আপনার কষ্টার্জিত টাকা থেকে আপনিও শরিক হবেন, আপনি এগিয়ে আসবেন মসজিদ বিনির্মাণে। আর এই মসজিদ বিনির্মাণের মাধ্যমে আপনার জায়গা করে নেবেন সেই আল্লাহর জান্নাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর জান্নাতে সবাই মিলে যেন একসাথে থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমরা জুমার নামাজ সময় আমাদের পার হয়ে গেছে, কথা আর দীর্ঘায়িত না। সবার কাছে আরো উদাত্ত আহ্বান, আবারও উদাত্ত আহ্বান, আসুন যা শুরু করলাম আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা শেষ পর্যায়ে নিয়ে যাই, মঞ্জিলে মাকসুদে নিয়ে যাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমি কৃতজ্ঞ। আমি আপনাদের প্রতি আমার শ্রদ্ধা বনত ভালোবাসা। আমার চাচা অসুস্থ শরীর নিয়ে আমার পরিবারের মুরব্বী মোতাহার হোসেন ভুইয়া আমার সকল কাজের সাথে যিনি জড়িয়ে থাকেন, এ মাদ্রাসা এখানে হতো না, ওনাদের বাপদাদার জমিন থেকে ওনারা যদি মাটিটা না দিতেন সত্যিকার অর্থেই হতো না। ওনারা মাটি দিয়ে দিয়েছে, ভালোবাসা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। গত এক তারিখে যখন ছাদের ঢালাই দেই, উনি চুপি চুপি আমার হাতে বলে যে বাবা বেশি টানতে পারি নাই, কিছু টাকা মসজিদের জন্য নিয়ে আসলাম। ওনার মেয়ে শুনছে, দেখছে মিডিয়াতে যে ভাইয়া মসজিদ করতেছে, আমার বোন বাবার কাছে টাকা পাঠাই দিছে যে আব্বা মসজিদে ভাইয়ার হাতে দিয়ে মসজিদের জন্য। আমার পরিবারের সদস্যরা সবাই মিলে মনে হয় যেন অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই এলাকার বাড়ি, এই মসজিদের যারা নিয়মিত মুসল্লি পারে না মসজিদের জন্য আলাদা করে একটা টাকা নিয়ে আস। আমি কার কথা বলবো, আমি কার কথা বলবো, কার কথা বাদ দেব? এই মসজিদের সাথে আমি শুরুতেই বলেছি, ওতপ্রোতভাবে যারা জড়িত, একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে শুরু করে বিশাল অঙ্ক পর্যন্ত সবটার জন্যই সবাই আমরা কৃতজ্ঞ ইনশাআল্লাহ। জি, নাগাইশ বড়বাড়ির হিরণ মিয়ার মেয়ের বাড়ি থেকে, মানে আমার গ্রামের মেয়ে শ্বশুর বাড়ি থেকে আর কি, যে মসজিদের জন্য বারো হাজার পাঁচশো টাকা। আমি চিন্তা করছিলাম আজকে কারো কথা নেব না, কারো টাকাও নেব না, শুধু দোয়া নেব আজকে। দেখেন অনেকেই আছেন, হয়তো তারা নিয়ত করে এসেছেন যে আজকে সাদের দিনে, আমি কিন্তু বলি নাই, উনি এখানে বারো হাজার পাঁচশো টাকা, আমার চাচাতো বোন হিরণ মিয়া, আমরা চাচা ডাকি, উনি বারো হাজার পাঁচশো টাকা পাঠাই দিচ্ছেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমার বাড়ির অন্যান্য আরো ছেলেরা এসেছে, মসজিদ সংলগ্ন মুরাদ বাড়ি, পাশে নদীর পাড়ের বাড়ি, ওই দক্ষিণ নগর কোনাপাড়ার বাড়ি। দেখেন ওই কোনাপাড়ার আমাদের নিয়মিত মুসল্লি শহীদ কাকু, উনি ওমরা করতে যাবে, আমার হাতে ধরে কান্দা দিছে, আমি তো চলে যাব, প্রথম নামাজটা পড়তে পারবো না।
আমি বললাম যে দোয়া করবেন, আইসা পড়বেন, সমস্যা কি, আপনি তো আবার আসবেন। কাঁদতেছেন উনি চোখের পানি ফেলে। কি ভালোবাসা, কি হৃদয়তা। অবশ্যই এই মানুষগুলো যখন ইন্তেকাল করবো, এই হাদিসের ভাষ্য অনুযায়ী মসজিদের দেয়ালগুলো টপ টপ করে তাদের চোখের পানি ছেড়ে দেবে আর জিজ্ঞেস করবে, ফেরেশতারা কাঁদছো কেন? বলবে যে ফজরের যে মানুষটা ছিল জোহরে নাই, মানুষটা গেল কই? আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন করে মসজিদকে আমাদের জন্য যেন কবুল করে নেয়, সবাই বলি আমিন। তা আমরা আর সময় নেব না, আমরা এখন ইনশাআল্লাহ নামাজ আদায় করব। প্রথম নামাজ, ইতিহাসের আমরা প্রথম সাক্ষী হলাম। একদিন মসজিদে হাজার হাজার মানুষ নামাজ পড়বে, মসজিদ সুন্দর হবে। প্রথম জমা কিন্তু আজকে, এই দিনটা আর ফিরে আসবে না। তাই আমার শ্রদ্ধাভাজন চাচা যান মাওলানা আব্দুল আওয়াল ভুইয়া, উনি নিজের মসজিদের জমা ফলায় চলে আসছেন। আমার ভাইয়া বড় কষ্ট করে এসেছেন, আমার ভাইয়েরা সবাই এসেছেন, আমরা পাঁচ ভাই পাঁচ ভাই এখানে হাজির আছেন। আমার চাচা এসেছেন, আমার বাড়িওয়ালার ছেলেরা এসেছেন, এই গ্রামবাসী এসেছেন, এই বাড়িওয়ালা, পাশের মহল্লাওয়ালা সবাই এসেছেন। মাশাআল্লাহ, আমি কবুল, আমি দোয়া করি আল্লাহ কবুল করেন।